আর একটা হচ্ছে দৃষ্টান্তমূলক ফল নিয়ে বিজয় অর্জন করা। আমরা চাই সেই দৃষ্টান্ত।
রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের মাঝে একটি মিছিল উপস্থিত হয়েছেন এক নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য
প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন
এই পারিলাল কৃতি সন্তান রবি বাবলু ভাইয়ের নেতৃত্বের।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের এখন থেকে গ্রামে গ্রামে, হাটে বাজারে সব জায়গায় বিএনপি এবং আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে সংসদে পাঠাবো, এই বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে।
মিশুক মালিক সমিতির সকল নেতৃবৃন্দদের এবং সাধারণ সম্পাদক শ্যামল সহ সকল নেতৃবৃন্দকে আমি অভিনন্দন জানাচ্ছি।
পরিচয় করে দিচ্ছি, মোহাম্মদ রিফাত হোসেন অন্তর, এক নং যুগ্ম রাজশাহী জেলা ছাত্র দল। আমি।
বলছে আজকে এই পথসভা এবং বেদন র্যালিতে বলতে চাই, ছাব্বিশ সালে সবাইকে বলে গেলাম, প্রিয় সাথী ভাইরা, যারা অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে নিয়ে পায়তারা করছেন, অ্যাডভোকেট।
আরে বাবা, কত সহজ কথা। প্রার্থী দিয়েছেন, কি কি প্রার্থী দিয়েছেন? প্রার্থী দিয়েছেন পার্লামেন্টে, প্রার্থী দিয়েছেন উপজেলাতে, প্রার্থী দিয়েছেন পৌরসভাতে, প্রার্থী দিয়েছেন ইউনিয়নে, প্রার্থী দিয়েছেন ওয়ার্ডের কাউন্সিলরও দিয়েছেন, ইউনিয়নের মেম্বারও দিয়েছেন। আর নাটক করেন দেশের জনগণের সঙ্গে। আর মহিলা টিম পাঠিয়ে দিচ্ছেন, বলছেন যে বেহেশতের একটা টিকিট দিয়ে নিয়ে নেন, কিনে নেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বাংলাদেশের মানুষ এখন আর ওই রকম অবস্থা নাই। আমি তাই বিশেষ করে তরুণ প্রজন্মকে অনুরোধ করব, সজাগ থাকবেন। আপনারা যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে চান, আমাদের নেতা তারেক রহমান ঠিক সেইভাবেই বাংলাদেশের মানুষকে প্রস্তুতি গ্রহণ করার জন্য একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। আরে বাবা, পিআর পদ্ধতিতে কথাও তো বলা আছে আমাদের একত্রিশ দফার মধ্যে। আমাদের নেতা স্পষ্ট করে বলেছেন যে উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষ, নিম্ন কক্ষের ভোট এই সাধারণ জনগণ ভোট দিয়ে নিম্ন কক্ষের পার্লামেন্ট মেম্বার বানাবে, আর পার্লামেন্ট মেম্বার যেভাবে রেশিও হবে সেই রেশিও অনুযায়ী তাদের সমর্থিত এলিট পার্সনদেরকে নিয়ে যে যে কটা আসন পাবে সেই অনুসারে উচ্চ কক্ষে হচ্ছে একটা পার্লামেন্ট হবে, তো সেখানে সমস্যা কোথায়? নিম্নকক্ষ যেগুলি বাছাই পর্ব করে দিবে, উচ্চকক্ষ বিবেচনা করবে, মন্ত্রী পরিষদে যাবে, আর রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে সমন্বয় করবে। এর চাইতে আর কি বিএনপির অন্য কোনো বিকল্প আছে? সুতরাং আপনাদের যদি পিআর পদ্ধতি ছাড়া কোনো বিকল্প না থাকে, দেশের মানুষেরও আগের মতো নির্বাচন অভ্যস্ত, এই ছাড়া দেশের মানুষেরও আর কোনো বিকল্প নাই। সুতরাং বিএনপি এই প্রসঙ্গে এক ইঞ্চি ছাড় দিবে না। এদেশের জনগণকে নিয়ে যে রোড ম্যাপ নির্বাচন কমিশন ঘোষণা করেছে, সেই রোড ম্যাপের মধ্যে নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করার আমি আজকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে দেশ বাঁচাও, দেশের মানুষ বাঁচাও, বলে নাই? তার প্রমাণ দেশের মানুষ পনেরো বছর পরে পেয়েছে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। আর আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিদেশে আমাদের অনেক বন্ধু আছে, কোনো প্রভু নাই। তারেক রহমানও বলেন যে দেশের জন্য, দেশের মানুষের জন্য আমি আমার জীবনকে স্যাক্রিফাইস করতে চাই। সুতরাং এখানে যারা আমরা আছি, আমরাও আমাদের নেতার অনুসারী হিসাবে আমাদের জীবনকে, আমার জীবনকে বাবা মোহনপুরবাসীর জন্য উৎসর্গ করতে চাই। সেই জন্য এই রাজপথে যদি কোনো তপ উত্তপ্ত বুলেট বাবা মোহনপুরবাসীর কারো বুকে আঘাত আনার আসে আগে আমার বুকে যেন ব্যক্ত হয়, এইটি হচ্ছে আমার জীবনের শেষ চাওয়া পাওয়া। আজকে বাবা মোহনপুরবাসীকে বলতে চাই, আগামী দিনে আপনাদের সাথে পাশে থেকে আপনাদের সকল কাজে কর্মে অংশীদারিত্ব হয়ে আপনাদের সকল পরিমাণ সকল কিছুতে আপনাদের সাথে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। সেই সাথে এই সময় কম, আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে উন্নয়ন, তারপরে হচ্ছে মানুষের যে চাহিদা, বিশেষ করে বেকার যুবকদের, বেকার মানুষদের কর্মসংস্থান, বিশেষ করে হাট বাজারের উন্নয়ন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, এই সমস্ত কিছুর সঙ্গে স্বাধীনতা সার্বভৌমত্ব, এই সবের সঙ্গে আমরা কেউ বেইমানি মুনাফিকি করব না, কাউকে করতেও দিব না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, করবো অনুরোধ রাখবেন? হ্যাঁ, এই কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হবে, আমরা সবাই কি সামনে চলে যাব? এই গেটটা খোলা হবে, আমরা গিয়ে সামনে দাঁড়াবো, নেতারা ব্যানার থাকবে আমাদের সামনে, আর সামনে খুব বেশি হলে পাঁচ থেকে সাতজন ভলেন্টিয়ার থাকবে আর সাংবাদিকরা থাকবে, বাকিরা সব পিছনে থাকবো পর্যায়ক্রমে। আর মিছিলে আমরা কে কে যাব না, হাত তুলেন তো, কে কে যাবেন না মিছিলে? কে কে যাবেন না বলেন? কে কে? তাহলে সবাই যাবেন নাকি? হাত তুলেন, সবাই হাত তুলেন যারা যাবেন। সবাই আমরা যাব এবং সুশৃঙ্খলভাবে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে মিছিল এখানে যখন শেষ হবে আবার আমার রাজ্জাক ভাই বক্তব্য দিয়ে মিটিং শেষ করবে, এই বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। আমি আমাদের ইয়াসমিনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।